Come up and close, that's when you get it. Mommy, you already know
Turn it up, shorty wildin' and shorty open, she beastin' it out.
তো আজকে আমরা এসেছি একটা সবথেকে আমার জীবনে করা একটা ফার্স্ট একটা মুহূর্ত, জানি না কেমন হতে চলেছে বা পরবর্তীকালে কী হবে। তো আমরা একটা খুবই খারাপ জায়গায় এসেছি, আমি আছি আর আমার একটা বন্ধু আছে তন্ময়। তো চলো ভিডিওটা দেখা যাক, পরবর্তীকালে কী হবে সেটা বলতে পারছি না, তোমরা সঙ্গে থেকো, কতটা কী দেখাতে পারছি। তো চলো ফ্ল্যাশটা মারিস। এই জায়গাটায় আমি লোকেশনে পেলাম। তো এই আশেপাশের যে এলাকার লোক, তারা তাদেরকে জিজ্ঞেস করার পরে আসতে মানা করছিলো এই জায়গাটায়, কিন্তু আমরা এলাম। তাও যে দেখতেই পাচ্ছ কেমন জায়গাটা, আর দেখে শোনাই। তো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা কীরকম, আর দেখে শোনাই। তো গাইস তোমরা অবশ্যই একটু আমাদেরকে সাপোর্ট করো, আমরা যাতে দেখতেই পাচ্ছি জায়গাটা। আর দেখে শোনাই। তো এখানে নতুন নতুন বাড়ি হয়েছে, মনে হয় এখানকার লোকজন থাকতে পারে না। তো তোর কীরকম লাগছে তন্ময়? ও আসতে চাইছিল না, ওকে জোর করে নিয়ে এসছে। তো জায়গা না না। তো এদিকে অনেকই বাড়ি হয়েছে, কিন্তু কেউ মনে হয় না নাই বাড়িতে। তো গাইস তোমরা অবশ্যই আমাদের জন্য আশীর্বাদ করো যাতে আমরা। এই কি ওটা কি কোন দিক থেকে আওয়াজ আসছে?
দাঁড়া, ওটা কি? গাইস দেখতে পাচ্ছ তোমরা? কি ওটা কি? পালা পালা তো পালা, তন্ময় পিছনে। তোমরা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন পড়ে গেছিলাম এই জায়গাটায়, প্যান্টটা ছিঁড়ে গেছে আর এখানে পায়ে লেগেছে।
প্যান্টটা ছিঁড়ে গেছে।
আমাদেরকে দেখে বুঝতে পারছেন কি অবস্থা। তো গাইস এই জায়গাটায় প্রথমে ছিল, বুঝতে পারছি না, মনে হয় চলে গেছে। তন্ময় তো কি মনে হলো ওটা দেখে, হঠাৎ করে সামনে চলে এসছে।
বুঝতে পারছি না কি হলো।
হ্যাঁ আপনারা গাইস বুঝতে পারছেন না, আমার এই যে প্যান্টটা ছিঁড়ে গেছে, এই যে প্যান্ট, এই যে রক্ত বেরোচ্ছে। তো আমরা এবার যত তাড়াতাড়ি হাট, বেরা এই জায়গা থেকে, বেরা, দাঁড়িয়ে লাভ নেই, বেরা। দেখিস এদিক ওদিক দেখিস, হে ভগবান একটু রক্ষা করে। হ্যাঁ তো গাইস লাস্ট পর্যন্ত তো তোমরা দেখলা অবস্থাটা আমার কী ছিল। আর এরকম আমার পায়ের অবস্থা দেখো, আর এই যে আমার প্যান্ট ম্যান সব ছিঁড়ে গেছে। তো আমরা দুজনা কোনোভাবে বেরিয়ে এসেছি। আমি বুঝতে পারিনি যে এরকম হবে আমাদের সাথে, যদি জানতাম আমরা যেতাম না। আমি মন হলো মানা করেছিল এখানকার লোকজন যে এখানে যাস না বা যেও না, তো আমরা জোর করে গেছিলাম। তো আর সবই তোমাদের জন্য ভিডিওটা করা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের অবশ্যই পাশে থেকো। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।